নওশাদ সিদ্দিকীর জনপ্রিয়তায় ঘুম কেড়েছে শাসকের। Furfura র দরবার শরীফে একুশ, বাইশ, তেইশ ইসালে সওয়াবে নওশাদ সিদ্দিকীর বাড়িতে লক্ষ লক্ষ মানুষের ভিড়। ভয় দেখিয়ে চুপ করিয়ে কোনো রকমে দমানো যাচ্ছে না নওশাদকে। আর এই জনপ্রিয়তাই কাল হয়ে দাঁড়িয়েছে শাসকের কাছে। এদিকে তৃণমূল কংগ্রেসের নেতারা প্রশ্ন তুলছে, পীরের ছেলে কেন রাজনীতি করবে? অন্যদিকে ইসালে সওয়াবের পরে নওশাদ সিদ্দিকী নবান্নে মমতা ব্যানার্জির সঙ্গে বেশ কিছুক্ষণ বৈঠক করলেন এবং সেটা নিয়েই জল্পনা উঠছিল নওশাদ কি যোগদান করছে তৃণমূলে। এবার নবান্নের বৈঠকের পর মমতা ব্যানার্জি সরাসরি Furfura শরীফে আসেন। এ নিয়ে রীতিমতো Furfura শরীফের পীরজাদারা সজাগ হলেন। তবে প্রশ্ন উঠছে, সত্যিই কি নওশাদ যোগ দেবে তৃণমূলে? এই মুহূর্তে Furfura শরীফের পীরজাদারা ঠিক কি কি বলছেন শুনবো এবং আপনাদেরকেও শোনাবো।
আইন কানুন বলে বাংলায় কিছু নাই, তার জন্যেই এই সমস্ত কাজগুলো একের পর এক করে যাচ্ছে। তারা ভয় খাচ্ছে না, তারা জানে আমরা করে পার পেয়ে যাচ্ছি। আমরা সংখ্যালঘু মুসলমান, আমাদের এখানে আমাদের এখানে কেউ নাই। আপনারা সব আপনারা সব আসছেন, একের পর এক মিডিয়ারা আসছে, ফেরত দিচ্ছি, বহু মিডিয়া আসছে ফেরত দিচ্ছি, কথা বলিনি। বাংলার তো প্রায় কিছু কম বেশি তিন কোটি মুসলমান, আড়াই তিন কোটি মুসলমান আছে, তারা কথা গেল কোথায়? তারা কথা বলুক। আমরা তো পাঁচ সাতজন কথা বলা বন্ধ করে দিয়েছি। এত মুসলমানদের উপরে অত্যাচার, এত জুলুম, মাদ্রাসার উপরে মসজিদের উপরে এত আক্রমণ হচ্ছে, আড়াই তিন কোটি মুসলমান কোথায়? আমরা তো ছ সাতজন পশ্চিমবাংলায় ছাড়া তো কথা বলার কেউ নাই।
আমার অনেক ভাইরাই জানে না কবে মিটিং হলো, কবে চিঠি করে ডাকলে, কে বা ভিতরে করাচ্ছে। এই অন্ধকারে রাজ্য সরকার অনেক দিন ধরে ফেলে রেখে দিয়েছে। সরকার এখানে আসা থেকে অন্ধকারে ফেলে রেখে দিয়েছে এটাকে। কে বুঝলেন? ভিতর থেকে এক ব্যক্তিকে নিয়ে এই কাজগুলো করে ছেড়ে দেয়, বুঝলেন না? টাকা ধরেন আপনার গঙ্গাপুর গঙ্গাসাগর মেলায় যে ধরনের টাকা দেয়, কোটি কোটি টাকা দেয়, কি বুঝলেন, চলে যায়। রাহুল বলকে দিলে কাজ কি হবে? কি কাজটা করেছে দেখেন। আপনারা সমস্ত এসছেন দেখে, বাংলার মানুষ, লক্ষ লক্ষ মানুষ আপনারা এসছেন, আপনার চারিদিকে দেখে যান। আমি মিডিয়া বলে দিচ্ছি তো, কি বললেন, আপনারা দেখে যান পরিষেবা কোথায় কী দিয়েছে না দিয়েছে। এক ব্যক্তিকে দিয়েছে, তিনি তিনার নিজের মতন চালিয়ে নিয়ে তিনি কাজ করছেন।
মানুষ কেন আসে, কিসের জন্য আসে, কি কারণে, এটাও তো জানার দরকার আপনাদের। একশো চৌত্রিশ বছর আগে পীর আবু বাকার সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি সাড়ে সাতশো গ্রাম বাতাসা দিয়ে ইসাল সব প্রতিষ্ঠা করেন।
এই সব সব প্রতিষ্ঠিত করেন, সবার মূলের আসামি সিনাসিস, আর কেউ নাই। আমার ভয় হচ্ছে এবারে জাঙ্গিপাড়া বিধানসভা ওনার মধ্যে এত ক্ষোভ, ঘাড় ধাক্কা দেখলে বের করে দেয়। আজকে সিনাসিস দাঁড়িয়ে আছে শুধু মমতার কাঁধে হাত দিয়ে, শুধু মমতার হাতটা মাথায় আছে বলে তাই, নাই মানুষ টানা ছেঁড়া করে ফেলতো। কত বুঝতেছেন না, টানা ছেঁড়া করে ফেলতো। ও ও তো এমএলএ, ওর মাথায় কেন হিন্দু হিন্দু থাকবে?
জানাকে কেন্দ্র করে বা জানার হাত দিয়ে এই ইসালে সওয়াব অনুষ্ঠিত হয়েছিলেন, তানার ওইখানে দেখুন আর বেশ কিছু নামধারা পীরজাদার পরিস্থিতি কি দেখতে বাংলার মানুষ পাচ্ছে। কিন্তু যে কথাটা আপনি বললেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জলসাকে কেন্দ্র করে কিছু লাইট দিয়েছে, কিছু তানার ছবিও দিয়েছে। এই মমতা বন্দ্যোপাধ্যায় একটা সময় তিনি বলেছিলেন যে Furfura শরীফে তিনি রেল লাইন করে দেবেন দু হাজার সম্ভবত দশ সালে কি নয় সালে, এখনও নয় নয় করে দু হাজার পঁচিশে পড়ে গেছে, এখনও কোনো রেল লাইনের একটা লাইনের পাত্তিও আমরা দেখলাম না, একটাও পার্টি সেখানে আমরা দেখতে পেলাম না। তাই যখন আমরা দেখতাম যে Furfura উন্নয়ন কমিটির যারা কমিটি ছিল তাদেরকে পর্যন্ত এবছরে এ রাজ্যের সরকার তাদেরকে এড়িয়ে এই সমস্ত কার্যকলাপ করেছে। তাই Furfura শরীফের একাধিক পীরজাদা তানারা আস্তে আস্তে বুঝতে পারছেন যে এই তৃণমূল কংগ্রেসের স্থানটা কোথায়। তৃণমূল কংগ্রেস আমাদের ধর্মীয় প্রতিষ্ঠান এবং ধর্মীয় তীর্থস্থান, সেই জায়গায় কি তাদের সঙ্গে ব্যবহার করছে তাই তানারা বুঝতে পারছে। একাধিক পীরজাদারা তারা মনে করছেন যে রাজক্ষমতায় তারা আমাদেরকে কণ্ঠরোধ করার চেষ্টা করছেন, আমাদেরকে অবহেলিত করার চেষ্টা করছেন। আমরা ইতিমধ্যে অনেক পীরজাদাকে দেখেছি তানারা স্পষ্ট বলছেন যে আমরা রাজনীতির সঙ্গে পরোক্ষভাবে যুক্ত হব এবং মানুষের স্বার্থে রাজক্ষমতা নিয়ে মানুষের গণতন্ত্র ফিরিয়ে দেব। তাই আমরা দেখেছি কিছু কিছু পীরজাদারা তারা বিশাল বাহুল লাইটিং মানে সুন্দর সৌজন্যতায় ভরিয়ে দিয়েছে। অন্য জায়গায় আমরা দেখেছি যেখানে দাদা হুজুরের মাজার আছে তার সংলগ্ন এলাকায় এই গুটি কত এই পীরজাদাদের তত্ত্বাবধানে লাইট আছে, আর একটা একটাই ওইখানে হাইলাইট আছে, সেই লাইট ছাড়া আর কিছু আমরা দেখে নিকো। তাই বাংলার মানুষ সেটা ভাবুক, বাংলার মানুষকে আমি ভাবতে বলবো যে যারা একটা সময় বলতো যে গরু দুধ দেয় তাদের লাথি আমাদের একটু খেতে হবে, আমরা দুধ দেওয়া সত্ত্বেও আমাদের লাথি তো দূরের কথা, আমাদের কাছে আসারও প্রয়োজন মনে করছেন না। তাই আপনারা ভাবুন এবং আগামী দিনে এদেরকে কোন জায়গায় নিয়ে যাবেন দু হাজার ছাব্বিশ সালে সেটা ভাবার জন্য আমি অনুরোধ করব।
কুড়ি লাখ টাকার ইফতারি হয়েছে পীরজাদার বাড়িতে, কিন্তু যে কুড়ি লাখ টাকার ইফতারি, যেটা আমরা খবর পাচ্ছি যে নওশাদ সিদ্দিকীর বাড়িতে ইফতারি দেওয়া হয়েছিল একটা প্লেটে করে, কিন্তু সেই পীরজাদার বাড়িতে ইফতারি দেওয়া হয়েছে সেম দুটো খেজুর, একটু কলা, শসা, আপেল, কিন্তু মানে ওই যে প্লেটটা ছিল মানে একটা প্লাস্টিকের প্লেট, মানে দুবাইয়ের মধ্যে সিস্টেম। কুড়ি লাখ টাকার ইফতারি, কিন্তু শুধু প্লেটের জন্য কি আলাদা ইফতারি? ইফতারি তো একই।
দেখেন, এখনকার সময় সোশ্যাল মিডিয়ায় ফুটেজ খাওয়ার জন্য, নিজের স্ট্যান্ড ঠিক রাখার জন্য মানুষ অনেক মন্তব্য করেন, বাস্তবে রূপ খুঁজে পাওয়া যায় না। আমরাও ভেবেছিলাম যে আমাদের হুজুর সাহেব হয়তো একটা বিশাল কিছু করবে, কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে ওইখানে স্বাভাবিক যে ইফতার হয়, নিম্নতম ইফতার বললেও চলে, ওর থেকে অনেক ভালো ভালো ইফতার অনেক জায়গায় হয়, অনেক মসজিদ মাহফিলে হয়, কিন্তু ফুটেজ খাওয়ার জন্য কিছু কিছু ব্যক্তি যদি নিজেরা এই ধরনের মন্তব্য করেন তানার ব্যক্তিগত ব্যাপার। আমি এবছরে ফুরফুরায় গেছিলাম তেইশ তারিখে, তেইশে ফাল্গুন। আমি আমার ছোট্ট অভিজ্ঞতা থেকে বলছি, আমি ছোটবেলায় থেকে ফুরফুরায় যাই, কিন্তু এবছরে আমরা দেখলাম সব থেকে বেশি যেইখানে মানুষ গিয়েছেন, যাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন, আমি দল করে বলে বলছি না, আমরা দেখলাম মেহরাব ভাইজানের কাছে মানুষ গিয়েছেন, অমর হুজুরের কাছে মানুষ গিয়েছেন, অমর হুজুরের ছেলেদের কাছে মানুষ গিয়েছেন ভালোবাসায়, কাশেম সিদ্দিকী হুজুরের কাছে মানুষ গিয়েছেন, সাফিরিন হুজুরের কাছে সিদ্দিকী ভাইজানের কাছে মানুষ গিয়েছেন। এবং আমি সব থেকে বেশি যেটা দেখেছি সেটা হচ্ছে আলী আকবর হুজুরের বাড়ি, বিশেষ করে আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীর কাছে মানুষ প্রচুর গিয়েছেন। এবং ঠিক তিনটে রাত তিনটে নাগাদ আমি অবাক হয়ে গেছি, যেইখান থেকে এন্ট্রি পথ রেখেছিল সেই শাটার মানুষ ভেঙে দিয়েছে, এত ভিড় হয়েছে। তাহলে মানুষ আস্তে আস্তে বুঝে নিচ্ছে যে কে মানুষের জন্য লড়ছে, কোন পীরজাদা মানুষের জন্য কথা বলে আর কোন পীরজাদা নিজের স্বার্থসিদ্ধি নিজের স্বার্থসিদ্ধি চরিতার্থ বাড়ানোর জন্য তানারা ফুটেজ খাচ্ছে, সেটা বাংলার মানুষ বুঝে যাচ্ছে। জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষ সেটা বুঝতে, তাই আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে আগামী দিনে যারাই বিরোধিতা করত এই আব্বাস সিদ্দিকীর, নওশাদ সিদ্দিকীর বা প্রতিবাদী কণ্ঠ, যারা শাসকের চোখে চোখ রেখে যে সমস্ত পীরজাদারা, যে সমস্ত ইমাম সাহেবরা, যে সমস্ত সামাজিক কার্যকলাপে যে সমাজ ব্যবস্থা সমা সামাজিক প্রতিষ্ঠান করার জন্য যে সমস্ত ব্যক্তিরা আসতো তাদেরকে কণ্ঠরোধ করার চেষ্টা করত। আস্তে আস্তে বাংলার মানুষ রাজনৈতিক সম্পর্কে এবং রাজনৈতিক সচেতন হচ্ছে এবং তারা বুঝে যাচ্ছে কোনটা সঠিক আর কোনটা বেঠিক। আগামী দিনে ধৈর্য ধরে থাকুন, একদিন আরও স্পষ্ট হবে এবং যারাই ফুটেজ খাওয়ার জন্য অ্যাডভার্টাইজ করে তাদের পাশে গিয়ে দাঁড়ানোর মতন ব্যক্তি থাকবে বলে আমরা মনে করছি না।